এটা কত চাইছেন দাম?
এটা 2500, এটা 2550।
মেড ইন স্পেন নাকি?
ইন্ডিয়া।
ও আচ্ছা, ইন্ডিয়ান গুলো না? দেখি মেলেন, মেলেন তো দেখি। এটা কত চাইছেন?
2500।
2500 টাকা।
কোম্পানি হচ্ছে জান্নাত।
জান্নাত কোম্পানি।
আর কিং যেটা আছে ওইটা হচ্ছে 2550।
কই? আচ্ছা আচ্ছা, এগুলো নিলে কত রাখা যাবে একদম লাস্ট?
একদম ফিক্সড,
একদম 2500।
একদম 2500।
আচ্ছা আচ্ছা, শুধু মূলত দেখছেন এখানে ইন্ডিয়ান যে কম্বলগুলি এক ভাই তিনি বিক্রি করছেন জাফলংয়ের জিরো পয়েন্টের এখানে, এখানে বিক্রি করছেন তিনি আরো কতগুলি।
হ্যাঁ।
দেখছেন এখানে রোদের কারণে অনেকটা জিনিস স্পষ্ট দেখা যায় না। আপনারা কমেন্ট করে জানাবেন যে কম্বলটির দাম যে তিনি চেয়েছেন তিনি কি বেশি চেয়েছেন নাকি কম চেয়েছেন।